তনহমা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজা নেহাম। সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছিনি। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? তাই আমি আপনাদের কাছে বলবো শোনা, অগো দরদি নিতপুরের যুবকরা, তরুণেরা, নওজোয়ানরা, তোমরা আমাদের ইসলামের ভবিষ্যৎ, ইসলামের ফাউন্ডেশন যুবকেরা। আজকে যুবকদের ব্যাপারে দুটো কথা বলবো, একটু দয়া করে মেহেরবানি করে একটু জমে এসে বসে যাও তো শোনা, কেউ দাঁড়িয়ে থাকবো না, একজনও না। এই এই যে সালমান খান, সৌরভ খান, তোমরা দাঁড়িয়ে কেন? বসো, একটু বসে যাও। মানিক, এই যে মাফলাটওয়ালা, গোলাপি চাদর, বসে যাও, সকলে বসো, কেউ দাঁড়িয়ে থাকবো না। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আর পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? বাজার। আর ওই বাজারকে প্রাধান্য দিল কারা? মুসলমানেরা। আর পৃথিবীর সব থেকে উত্তম জায়গা কোথায়? মসজিদ। কিন্তু মসজিদে মুসলমান আছে? মুসলমান আছে? নাই। আজকে নাই, এই জন্য তো আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন। আপনাদের দিনাজপুরে মনে হয় দুর্দিন নাই নাকি? ওটা ভারতবর্ষের মুসলমানদের দুর্দিন, ওটা ওয়ার্ল্ড মুসলমানদের দুর্দিন। আজকে ওরা হাজারো অন্যায় করলো দোষ নাই, কিন্তু মুসলমান একটু কিছু করলেই দোষ। কি বলছেন আপনারা বলুন? গতকালকের ঘটনা আপনারা জানেন তো? শুনেছেন আপনারা? শোনেননি? মুর্শিদাবাদ সুতি থানা দুজন সন্ত্রাসী ধরা পড়েছে। কালকে তারা কলিমুদ্দিন, সলিমুদ্দিন, রহিমুদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার লয়। যদি ওই ঘটনা যদি কলিমুদ্দিন সলিমুদ্দিন হয়ে যেত, ওটা ভারতবর্ষ মিডিয়া তোলপাড় করে ফেলত। কি ঘটনা? রেল লাইনকে উড়িয়ে দিতে চেয়েছে। ট্রেন যাত্রীরা যাবে, ওই সকেট বাস্ট হয়ে ট্রেন উড়ে যাবে, হাজার হাজার যাত্রী মারা যাবে, আর মুসলমানদের ঘাড়ে ফেলে দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে জেলে ভরবে। এটা ছিল তাদের একটা ছক। কিন্তু মারে আল্লাহ রাখে কে?
আর রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যাকে মারবে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে বাঁচিয়ে রাখবে, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দিতে পারে। আজকে ভারতবর্ষে মুসলমানদের মসজিদগুলাকে ভেঙে দিচ্ছে জবরদস্তি। এ বাবা জোর জোর। আগে হিন্দু ভাইয়েরা, সব হিন্দু নয়, কিছু হিন্দু, আগে তারা যেত গোরস্থাতে, মন্দিরে দেবতাকে, ভগবানকে ডাকতে, দেবতাকে ডাকতে, প্রভুকে ডাকতে। আর এখন ওরা মসজিদে যাচ্ছে শিবলিঙ্গ খুঁজতে। এখানে শিবলিঙ্গ ছিল, কি বুঝতে পারলেন না? এটার মানে বোঝা খুব সহজ। আজকে তারা ভারতবর্ষের মসজিদগুলাকে থবে না, শেষ করে দিবে। কদিন আগে আপনারা শুনলেন দিনাজপুরের মানুষ, আপনারা আজকে 50 বছর মাদ্রাসা করেছেন, মক্তব, এই মক্তব আপনাদের রেজিস্ট্রি আছে? রেজিস্ট্রেশন আছে? কথা বলেন না কেন? রেজিস্ট্রেশন করেছেন? ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবেন। কালকে এসে বলবে এটা আমাদের গির্জা ছিল, আমাদের মন্দির ছিল বলে যে দখল করে নেবেন, এ গ্যারেন্টি আছে? কথা বলেন না কেন? গ্যারেন্টি নাই। রেজিস্ট্রেশন করে নেবেন। অনুরোধ আমি আপনাদেরকে করে গেলাম। ভারতবর্ষের জমিনে আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে 87টা কেস করা হয়েছে। তাতে মাদ্রাসা বন্ধ করতে হবে, মক্তব বন্ধ করতে হবে, মার্কাজ খানকা বন্ধ করে দিতে হবে। এটা একটা কেস। আলহামদুলিল্লাহ ওলামাদের তত্ত্বাবধানে, ওলামাদের কারণে জমিয়ত ওলামা হিন্দের নেতৃত্বে 47টা কেসকে এ পর্যন্ত মকুফ করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। 47টা। তার মধ্যে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য একটা কেস করেছিল, হাইকোর্ট অলরেডি ফাইসালা দিতে যাবে, কিন্তু হাইকোর্টের তো ক্ষমতা নাই, সুপ্রিম কোর্টে চলে গেল। সুপ্রিম কোর্ট বলেছে ভারতবর্ষে যত মাদ্রাসা আছে, মক্তব রয়েছে, মারকাজ খানকা রয়েছে, সমস্ত বৈধ অবৈধ নয়, এটা বন্ধ করার কারোর কোনো ক্ষমতা নাই। বলুন আলহামদুলিল্লাহ। এটা সুপ্রিম কোর্ট বলেছে। তাদের মাথায় পোকা গজে গেছে, এখন তারা আর পারলো না, তখন ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে হবে। মুসলমানদের ওয়াকফগুলাকে কেড়ে নেওয়ার জন্য আজকে তারা যেন তেন প্রকারে সংসদে মসনদে বসে তারা আইনকে পাস করার চেষ্টা করছে। কিন্তু আপনাদেরকে বলে দিয়ে যায়, ভারতবর্ষে মুসলমান যতদিন বেঁচে আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওয়াকফ সম্পত্তি তারা আইন বিল পাস করতে পারবে না। বলুন ইনশাল্লাহ।
কেন? অকাপ সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা মুসলমানদের জন্য অকাপ করে গেছে। আজকে আপনাদেরকে শোনায়, অকাবের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বিঘে সম্পত্তি অকাবের রয়েছে ভারতবর্ষের জমিনে। আজকে কলকাতার যে আপনার সেই ক্রিকেট খেলে, ওটার নাম কি? ইডেন গার্ডটা কাদের? কাদের? মুসলমানদের। আজকে যে এয়ারপোর্ট, এয়ারপোর্টটা কাদের? মুসলমানদের। আজকে তারামণ্ডপটা কাদের? মুসলমানদের। নকল পৃথিবীটা কাদের? মুসলমানদের। আজকে যেটা আপনার পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টটা হলো কাদের? মুসলমানদের জায়গাতে। যেটা আজকে রাজভবন রয়েছে, ওটা মুসলমানদের জায়গাতে। যেটা ভিক্টোরিয়া সায়েন্স সিটি, ওটা মুসলমানদের সম্পদে। বুঝতে পারলেন আপনারা? এরা পশ্চিমবঙ্গের আরো আছে, আরো কথা আছে, ওটা বলছি না। ভারতবর্ষে চলে যান, দিল্লির লালকেল্লা মুসলমানদের, কুতুব মিনার মুসলমানদের, আপনার কি বলে আগ্রা তাজমহল মুসলমানদের। আজকে তাদের জিভ দিয়ে টপ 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 করে পানি পড়তে চাইছে বাবা, যে নতুন উপকারে এটাকে তারা দখল করার চেষ্টা করছে। কিন্তু আমরা মুসলমানেরা প্রয়োজন হলে মাথায় গামছা বেঁধে, রুমাল বেঁধে, আমরা কাফন বেঁধে, দরকার হলে গরস্ত আমাদের এই ওয়াকাফ সম্পত্তিকে আমরা রক্ষা করবই। কেন আপনাদেরকে বলি, অকাপ সম্পত্তিতে যদি তারা হস্তক্ষেপ করে ফেলে, আপনার বাপ যদি মারা যায়, আপনার বাপকে গোরস্থানে মাটি দিতে পারবেন না। আপনাকে এখান থেকে কাগজ করে পাঠাতে হবে। আপনাদের থানা কোথায়? গঙ্গারামপুর। গঙ্গারামপুর থেকে চলে যাবে হেড কাউন্টার বালুরঘাট, বালুরঘাট থেকে চলে যাবে কলকাতা, ওখান থেকে দিল্লি পাস হবে। তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত আপনি মাটি দিতে পারবেন না। আপনার মসজিদে আপনি আজান দিতে পারবেন না, আপনার টাইমে আপনাকে আজান দিতে দেবে না, আপনার মসজিদে আপনি নামাজ আদায় করতে পারবেন না, আপনার গোরস্থান আপনার বাপ মাকে মাটি দিতে পাবেন না, আপনি আপনার ঈদগাহায় আপনি নামাজ পড়তে পাবেন না। আপনার এটাকে তারা কেড়ে নেওয়ার জন্য একটা ছক তৈরি করছে। আর এই ওয়াকফ সম্পত্তি মুসলমানদের ধর্মের সঙ্গে জড়িত আছে, ইবাদতের সঙ্গে জড়িত আছে। আর এই ওয়াকফ সম্পত্তি যদি খোদা না খাস্তা নিয়ে নেয়, মুসলমানদের জন্য সামনে দিন নামাজ পড়া কঠিন, মুসলমানদের বাপদাদাকে কবরস্থানে মাটি দেওয়া কঠিন, মুসলমানদের ঈদগাহায় নামাজ পড়া বড় কঠিন হয়ে যাবে। মাদ্রাসা মসজিদগুলাকে তারা তিল তিল করে কেড়ে নিতে চাইছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, ইসলামকে মিটিয়ে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত মারতে দম তাক পারবে না। বলুন ইনশাল্লাহ। ইসলামের মালিক কে? আরো জোরে বলুন কে? কোরআনের মালিক কে? আল্লাহ। তো একটা একটা করে আমি আপনার এই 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 কি খবর?
ও বাচ্চা তুই একটা একটা করে বলবো আপনাদেরকে, বসুন ধীরস্থির ভাবে আজকে আপনাদেরকে কথা কিছু শোনাবো, আপনারা ধীরস্থির ভাবে শুনবেন ইনশাআল্লাহ। আরো অনেক কথা রয়েছে, যে কথা বললাম আপনাদেরকে গতকালকে যে আপনার ট্রেন উড়িয়ে দিয়ে দুইজন ছিল মুসলমান নয়, কি না অমুক দাস তমক দাস, কি তাদেরকে ধরেছে সিসি ক্যামেরায় ফুটেজে ধরেছে। খোদানা খাস্তা যদি ওটা রেখে চলে যেত, আর খোদানা খাস্তা যদি কোনো ট্রেন দুর্ঘটনাক্রমে যদি আঘাত হয়ে মানুষ মারা যেত, মুর্শিদাবাদের মুসলমানদের জঙ্গির আকমা দিয়ে দিত, দিত না? জোরে বলুন। এমনি তো যারা নামাজ রোজা করে তাদেরকে বলছে যারা জঙ্গি, এদেরকে ধরো, না করতে তো জঙ্গি। কি বলছেন, বলছেন না বলুন? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বলবো ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের পাশে কেউ নাই, আমাদের একজনই আছেন, তিনি কে? একটু জোরে বলুন। আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ হেফাজত করনে ওয়ালা কেউ নাই। তো জি, আজকে আমি আপনাদেরকে বলবো জি আলহামদুলিল্লাহ আমরা সকলে এসে বসে যাই, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জায়গায় বসার আসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান স্রষ্টার শানে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে এক বাক্যে একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, দয়ার নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল মরুর দোলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম এই জালসার সভাপতি সাহেব, সদ্য সম্মানিত বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, রইল শ্রেণীর মতো সালাম। আল্লাহ আপনাকে আমাকে এমন একটি জায়গায় বসার আসার তৌফিক দিয়েছেন যে মজলিসে বসলে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ যদি চুরি করে, কেউ যদি জেনা করে, সে যদি বসে যায়, রাসূলুল্লাহ বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, আল্লাহ মাফ করবে। এই ছেলে, এই এখানে ফোন করো, ফোনটা বন্ধ করতে হবে, ওই ফোন নামের গজব বন্ধ করতে হবে। আজকে তোমাদেরকে শোনাবো, থামে বসো তোমরা, আসতে দাও আমাকে। হ্যাঁ, এ বাবজি, আল্লাহ নবী বললেন ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। আবার বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। ইয়া রাসূলুল্লাহ, জানা করলো, চুরি করলো, আর মজলিস দিকে বসলো, আর কোনো মাফ হলো। রাসূলুল্লাহ বললেন ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। আল্লাহ নবী বলেন, আবু জার, আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন বলো?